Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজ আমি তোমাদের ভ্রমণ করিয়ে দেখাবো একদম কম খরচায় বুদ্ধদেবের স্মৃতি বিজড়িত ছোট্ট একটা শহর বুদ্ধগয়া। বুদ্ধগয়া তোমরা ঠিক কিভাবে ঘুরে দেখবে, গাড়ি কোথা থেকে ঠিক করবে, এমনকি বুদ্ধগয়ায় কতগুলো সাইট সিন রয়েছে, সেই সাইট সিনগুলো ঠিক কিভাবে ঘুরে দেখবে, কত টাকা খরচা হতে পারে, সমস্ত কিছু A to Z information তুলে ধরবো। ঘোরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটি কিন্তু হবে ভীষণ জমজমাট, তাই আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর নতুন বন্ধুদের বলছি, যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত OM TRAVEL VLOG subscribe করোনি, তারা চটজলদি OM TRAVEL VLOG subscribe করে আমার পাশে থাকতে পারো। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। বুদ্ধগয়া ভ্রমণের জন্য আমার জার্নিটা শুরু করছি কিন্তু গয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে। এখন গয়া ভারত সেবাশ্রম সংঘের মূল প্রাঙ্গণের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো ফলো করো তারা নিশ্চয়ই জানো আমি কিন্তু গয়া নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। সেই ভিডিওতে আমি তুলে ধরেছি কলকাতা থেকে তোমরা কিভাবে গয়াতে এসে পৌঁছাবে, পিণ্ডদানের কাজ কোথায় আসলে পরে কম খরচায় সম্পূর্ণ করাতে পারবে, তাছাড়াও তোমরা কম টাকা খরচা করে কিভাবে গয়ার সাইট সিনগুলো ঘুরে দেখে নিতে পারবে। আচ্ছা, তোমরা যারা দেখতে চাইছো তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এবং এন্ড স্ক্রিনে দেখতে পারবে সেই ভিডিওটা। আমি আজকে জার্নি করব বুদ্ধগয়া। বুদ্ধগয়ায় কোথায় কোথায় কি কি ঘোরার জায়গা রয়েছে এবং বুদ্ধগয়ার সম্পূর্ণ কিন্তু তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। আমি ভারত সেবাশ্রম সংঘের এই যে মূল প্রাঙ্গণটা রয়েছে, যেটা মূল প্রবেশদ্বার, তার সামনে থেকে কিন্তু একটি অটো ঠিক করে নিয়েছি। অটোওয়ালা কাকু এখানে কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে একদম ভারত সেবাশ্রম সংঘের যে মূল প্রাঙ্গণ রয়েছে তার ভেতরে। আমি এখন গাড়িতে উঠবো, কোথায় কোথায় ঘুরছি, কত টাকা খরচা পড়ছে, আস্তে আস্তে সম্পূর্ণ কিছু তথ্য কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেবো। আর আজকে এই অটো করেই কিন্তু সম্পূর্ণ বুদ্ধগয়া আমি ঘুরে দেখবো। চলো তাহলে এখানে সময় নষ্ট না করে সোজা অটোতে ওঠা যাক।
গয়া থেকে বুদ্ধগয়ার দূরত্ব 15 কিলোমিটার। আমি একটি অটো রিজার্ভ করে নিয়েছি বুদ্ধগয়া ভ্রমণের জন্য। এই অটোটি 8 জনের ক্যাপাসিটি, মানে 8 জন ভালো করে বসে ভ্রমণ করতে পারবে। তবে আমি আর সৌরভ রিশুকে নিয়ে পুরো জার্নিটা কমপ্লিট করেছিলাম এই অটো করে। বন্ধুরা, গয়া থেকে বুদ্ধগয়া পৌঁছানোর জন্য রিজার্ভ গাড়ি না করে শেয়ার গাড়িও ধরতে পারো। তবে যদি তোমাদের বুদ্ধগয়া ভ্রমণের ইচ্ছে থাকে তাহলে একটি গাড়ি রিজার্ভ করে নেওয়াই বেটার হবে, কারণ শেয়ার গাড়ি করে গেলে পরে তোমাদের প্রত্যেকটা স্পট ঘুরে আবার বেরোনোর পথে একটি করে গাড়ি ঠিক করতে হবে আরো একটি স্পটে যাওয়ার জন্য। ওর থেকে ভালো হবে একটি গাড়ি রিজার্ভ করে সব সময় তোমাদের কাছে রেখে দেওয়াটা। তবে বন্ধুরা, বুদ্ধগয়ায় কোনো মন্দিরেই কিন্তু এন্ট্রি করার জন্য এন্ট্রি ফ্রি লাগে না এবং পার্কিং চার্জও লাগে না গাড়ি রাখার জন্য।
চলে এলাম আমাদের দর্শনীয় স্থানগুলো, মানে বুদ্ধগয়া যে ঘুরে দেখছি তার মধ্যে থেকে সবার প্রথম একটি দর্শনীয় স্থানে। বন্ধুরা বাইরে থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, তবে এই জায়গার নাম হলো মেটা বুদ্ধারাম টেম্পল। মন্দির খোলার টাইম হলো ঠিক সকাল 8টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে এসে তোমরা কিন্তু ঘুরে যাওয়ার চেষ্টা করবে।
সাদা রঙের চোখ ঝলসানো এক সুন্দর মন্দির প্রাঙ্গণ, যেখানে বিরাজমান রয়েছে বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি, তাও সাদা রঙের। বন্ধুরা যদি এই মন্দির প্রাঙ্গণে তোমাদের ভিজিট করার ইচ্ছে থাকে, রবিবার আর বুধবার বাদে অন্যান্য দিনগুলোতে আসবে। রবিবার আর বুধবার বন্ধ থাকে।
ঘুরে দেখা দর্শনীয় স্থানগুলির মধ্যে থেকে আমি চলে এসেছি দ্বিতীয় নাম্বার দর্শনীয় স্থানে। বন্ধুরা এখানে দেখো রোডের ওপরে কিন্তু বেশ বড় একটা মার্কেট বসেছে, যেখানে সাজগোজের জিনিস থেকে শুরু করে খাবার দাবারের স্টল, এমনকি ছোট থেকে বড় খুব সুন্দর সুন্দর কিন্তু বুদ্ধদেবের মূর্তিগুলো পাওয়া যাচ্ছে। এখন ঘুরে দেখবো কিন্তু আমি the great Buddha মূর্তি। বুদ্ধগয়া ভ্রমণে আসলে পরে তোমরা কিন্তু এই সুন্দর একটা পবিত্র স্থান ঘুরে দেখে নিতে পারবে। আর এইখানেই রয়েছে কিন্তু 80 ফুটের সব থেকে বড় বুদ্ধ মূর্তি। কি অপরূপ সুন্দর দেখাচ্ছে, আর বিশাল বড় কিন্তু বুদ্ধ মূর্তি। বন্ধুরা এই মন্দিরের গেট কিন্তু সকাল ঠিক 7টার সময় খোলে আর 12টা পর্যন্ত খোলা থাকে। 12টার পরে আবার মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকে। দুপুরের আবার ঠিক 2টোর পরে মন্দিরের গেট খোলে আর সন্ধে পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে। আচ্ছা বন্ধুরা তোমাদের আরো একটি কথা বলছি, নয় তোমরা 12টার আগে আসার চেষ্টা করবে আর নয় ঠিক দুপুর ঠিক 2টোর পরে আসার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর করে কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখে নিতে পারবে। আর এইখানে এই বুদ্ধ মূর্তি ছাড়াও কিন্তু বিশাল বড় বাগান রয়েছে, বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, পানীয় জলেরও ব্যবস্থা আছে। চলে এলাম আমার তৃতীয় নাম্বার দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য। এখন আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো দায়জকীয় বুদ্ধিস্ট টেম্পল। বন্ধুরা মন্দির প্রাঙ্গণটা কিন্তু বাইরে থেকে ভীষণ সুন্দর দেখাচ্ছে, আর সামনের দিকে বেশ অনেকগুলো সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি পার করে কিন্তু মন্দির প্রাঙ্গণের ভেতরে এন্ট্রি করতে হবে। মন্দিরের গেট সকাল 7টার সময় খুলে যায়, দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর ঠিক দুপুর 2টো থেকে আবার বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা সময়গুলো একটু মেনটেন করে এখানে আসবে।
সিঁড়ি ধরে মন্দিরের একদম ওপরের প্রাঙ্গণে আসলে পরে ঠিক তোমরা ভিউটা কিন্তু এরকম দেখতে পারবে। অসাধারণ কিন্তু গার্ডেন এরিয়া, তার সাথে মন্দির প্রাঙ্গণ। বন্ধুরা আমরা যেহেতু একদম সকাল সকাল জার্নি শুরু করেছিলাম, তাই অনেক সকাল সকাল প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণে ভিজিট করেছিলাম, তাই মোটামুটি প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণেই কিন্তু মানুষজন কম ছিল। আচ্ছা, এখানেও কিন্তু রয়েছে বুদ্ধদেবের অসাধারণ একখানা মূর্তি।
চলে এলাম 4 নাম্বার দর্শনীয় স্থান ঘুরে দেখানোর জন্য। এখন দাঁড়িয়ে রয়েছি আমি কর্মা টেম্পেলে। বন্ধুরা এটা কিন্তু একটি মনস্ট্রি। পাহাড়ি অঞ্চলগুলোতে গেলে পরে আমরা যে মনস্ট্রিগুলো দেখি ঠিক তেমনটাই কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণটা দেখতে। আচ্ছা, মন্দিরের যে খোলার টাইমটা সেটা কিন্তু অন্যান্য মন্দিরগুলো ঠিক যেই টাইমে খুলছে সেই টাইমেই খোলে, তবে এই মন্দিরটা দুপুর 2টো থেকে একদম সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে।
এই মন্দির প্রাঙ্গণের সামনেও রয়েছে বিশাল বড় গার্ডেন এরিয়া। তেমনি মন্দির প্রাঙ্গণের ভেতরে দেখতে পারবে চোখ ঝলসানো কারুকার্য, সকলেরই ভীষণ ভালো লাগবে। তিব্বতীয় ধর্মগুরু যাদের বলা হয় কর্মাপা, আর কর্মাপা থেকেই এই মন্দিরের নামকরণ করা হয়েছে কর্মা টেম্পল।
চলে এসেছি আমার পরবর্তী গন্তব্যস্থলে। এখন তোমাদের ঘুরিয়ে দেখাবো জাপানিজ টেম্পল। সামনে মেন যে গেটটা রয়েছে সেই গেটের কাছে বড় করে লেখা রয়েছে জাপান টেম্পল। এই জায়গাটায় আসলে পরে অদ্ভুত একটা শান্তি খুঁজে পাবে, কারণ চারিদিকটা না বেশ নিস্তব্ধ এবং বড় বড় গাছ রয়েছে, গাছের গোড়াগুলো খুব সুন্দর করে বাঁধানো, সেখানে তোমরা বসতেও পারো। আর গাছের ডালপালাগুলো চারিদিকে ছড়িয়ে রয়েছে, পুরো ছাওয়া, একটা সুন্দর হাওয়া বইছে, দারুণ সুন্দর একটা পরিবেশ। আর সামনের দিকে রয়েছে কিন্তু একটা ছোট্ট গেট, এই গেট দিয়েই এখন আমাকে মন্দির প্রাঙ্গণের ভেতরে এন্ট্রি করতে হবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু মনেস্ট্রি।
বুদ্ধদেবের স্মৃতি বিজড়িত বুদ্ধগয়ায় তোমরা আসলে পরে প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণেই ছোট থেকে বড় বুদ্ধদেবের মূর্তি দেখতে পারবে। প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ দারুণ সুন্দরভাবে সাজানো গোছানো, যা দেখতে তোমাদের সকলের ভালো লাগবে। তবে জাপানিজ টেম্পলের কিন্তু পুরো নামটা হলো ইন্দোসান Nipponji Japanese temple. Buddhist community দ্বারা 1972 সালে এই মন্দির স্থাপিত করা হয়। বন্ধুরা, বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত জাপানিজ টেম্পল। আর এইখানে তোমরা আসলে পরে এক আলাদা রকম শান্তি ফিরে পাবে, কারণ চারিদিকেই সবুজে ঘেরা গাছগাছালি দেখতে পারবে। আমার মনে হয় প্রকৃতি প্রেমীদের কাছে দারুণ লাগবে জাপানিজ টেম্পল।
চলে এলাম আরো একটি দর্শনীয় স্থান দেখার জন্য। বন্ধুরা এখন কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো the royal Bhutanese temple. আর দেখো এখান থেকে কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণটা দেখা যাচ্ছে, তবে এই যে গেটটা খোলা রয়েছে এই গেট দিয়ে এখন আমাকে ভেতরের দিকে এন্ট্রি করতে হবে।
মন্দির প্রাঙ্গণে যখন তোমরা এন্ট্রি করবে, মন্দিরের মেন গেটের সামনে বড় করে লেখা রয়েছে the royal Bhutanese monastery. বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণের ভেতরে এন্ট্রি করলে পরে দারুণ সুন্দর কারুকার্য, তার সাথে চোখ ঝলসানো বিশাল বড় এক বুদ্ধদেবের মূর্তি দেখতে পারবে। মন্দির প্রাঙ্গণের ভেতরের এরিয়াতে কিছুক্ষণ তোমরা সময় কাটাবে, মন একদম শান্ত হয়ে যাবে। বুদ্ধগয়া ভ্রমণে এসে আমার মনে হয়েছিল আমি যেন এক অন্য দেশে পাড়ি দিয়েছি। এখানকার প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ এত সুন্দরভাবে মেনটেন করা, এত পরিষ্কার পরিচ্ছন্ন যে সকলের ভালো লাগবে। ভুটানিজ টেম্পল সকালবেলা 7টা থেকে ঠিক দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর ঠিক 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যেই আসার চেষ্টা করবে।
চলে এলাম আরো একটি দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য। তোমরা বলতে পারো পরবর্তী একটি গন্তব্যস্থলে চলে এসেছি, আর এই মন্দিরের নাম হলো থাই টেম্পল। বন্ধুরা, থাই টেম্পলের ঠিক বাইরের দিকে কিন্তু থাই টেম্পল মার্কেট বসেছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবে, খাওয়া দাওয়ারের দোকান থেকে সমস্ত কিছুটা। আর এখানে দেখো থাই টেম্পলটা আগে কিন্তু একটু অন্যরকম দেখতে লাগতো, তবে এখনো কিন্তু তোমরা যখন আসবে অন্যরকমই দেখতে পারবে। এখন না এই মুহূর্তে কিছু কাজ চলছে সামনের দিকে, তাই তোমরা কিন্তু সামনের দিকটা বেশ ভালো করে দেখতে পারবে না, তবে ভেতরের যে এরিয়াটা রয়েছে সেটা আমি খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব।
1976 সালে থাইল্যান্ডের সহায়তায় তৈরি করা হয়েছিল এই মন্দির প্রাঙ্গণ, তাই মন্দিরের নামকরণ করা হয়েছিল থাই টেম্পল। বন্ধুরা, যে সময় মন্দিরটি স্থাপিত হয় তখন মন্দির তৈরি করতে খরচ হয়েছিল 9 লক্ষ টাকা। তাই স্থানীয় মানুষজনেরা মন্দিরটিকে নলক্ষা মন্দিরও বলে। মন্দিরটি কতটা সুবিশাল, তেমনি সুন্দর কারুকার্য, তেমনি মন্দির প্রাঙ্গণে রয়েছে বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি। আসলে বুদ্ধগয়ার প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণেই তোমরা বুদ্ধদেবের মূর্তি দেখতে পারবে। মন্দির প্রাঙ্গণের সামনে রয়েছে ছোট্ট একটা গার্ডেন এরিয়া, যেখানে বসার ব্যবস্থা, ছোট্ট একটা মার্কেট এবং পানীয় জলের ব্যবস্থা রয়েছে।
চলে এসেছি আমার পরবর্তী গন্তব্যস্থলে। বন্ধুরা, ভীষণ সুন্দর একটা মন্দির প্রাঙ্গণ, একই জায়গায় কিন্তু এখানে অনেকগুলো বিগ্রহ রয়েছে। যেমন এখানে তোমরা পরপর দেখতে পারবে শ্রী জগন্নাথ মন্দির, শ্রী লোকনাথ মন্দির এবং শ্রী রাম জানকী মন্দির। দেখো খুব সুন্দর কিন্তু মন্দির প্রাঙ্গণটা, এখানে ভোগ প্রসাদ খাওয়ানোর কাজ চলছে। আর এখন আমি সামনের দিকে এগিয়ে গিয়ে কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, মাথায় রাখবে প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ কিন্তু সকাল ঠিক 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই তোমরা একটু তাড়াতাড়ি করে কিন্তু প্রত্যেকটা জায়গা ভীষণ সুন্দরভাবে ঘুরে দেখবে।
বুদ্ধগয়া ভ্রমণে আসলে তোমরা অবশ্যই ভিজিট করবে 200 বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে জগন্নাথ মন্দির। মন্দির প্রাঙ্গণে রয়েছে ভগবান রাম, লক্ষ্মণ এবং মাতা সীতার বিগ্রহ, রয়েছে বাবা লোকনাথের বিগ্রহ, রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মায়ের সুন্দর বিগ্রহ, যা কিন্তু প্রত্যেক দিন এই মন্দির প্রাঙ্গণে পূজিত হয় এবং এই মন্দির প্রাঙ্গণ দর্শনে আসে প্রচুর ভক্তরা। এই মন্দির প্রাঙ্গণে রোজ কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
জগন্নাথ মন্দিরে প্রত্যেক দিন ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। আর এখানে কিন্তু যারা যারা আসে মন্দির ঘুরতে তারা সকলেই কিন্তু লাইনে দাঁড়িয়ে ভোগ প্রসাদটা নিয়ে থাকে। কোনো রকম কিন্তু ধার্য করা নেই যে এত টাকা দিয়ে তোমাদের ভোগ প্রসাদটা নিতে হবে, তোমরা স্ব ইচ্ছায় কোনো টাকা দান করতে চাইলে দান করতে পারো। এখানে ভোগ প্রসাদে রয়েছে কিন্তু ডাল, ভাত, সবজি, বোঁদে। আসলে ঠাকুরের ভোগ প্রসাদ তো খেতে আশা করছি ভালোই হবে, তবুও আমি খেয়ে দেখে নিচ্ছি খেতে কেমন হয়েছে।
ভগবানের নামে তৈরি ভগবানের ভোগ প্রসাদ যেইভাবেই বানানো হোক না কেন সেটা খেতে কিন্তু অমৃতের মতনই লাগে। বছরের প্রত্যেকটা দিন এখানে কিন্তু ভোগ প্রসাদ বানানো হয় ভক্তদের জন্য। তবে বন্ধুরা, পুরীর রথযাত্রা কিন্তু বিশাল সুন্দরভাবে এখানে উদযাপন করা হয়। মহাবোধি টেম্পলের ঠিক উল্টো দিকে রোড ক্রস করে আসলে পরে তোমরা দুটো মনস্ট্রি দেখতে পারবে।
একটি মনস্ট্রি খোলা থাকার কারণে আমি তোমাদের সেটা ঘুরিয়ে দেখাবো, তবে এই মনস্ট্রিটা বন্ধ ছিল। গার্ড দাদার কাছে পারমিশন নিয়ে বাইরের দিকের ভিউটা একটু তুলে ধরেছি।
চলে এসেছি পরবর্তী গন্তব্যস্থলে। এখন দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা খুব সুন্দর একটা মন্দির প্রাঙ্গণে। এই মন্দির প্রাঙ্গণের নাম হলো জয়শ্রী মহাবোধি বিহার। মন্দির প্রাঙ্গণের আশেপাশেটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজানো গোছানো। এদিকে দেখো বুদ্ধদেবের কিন্তু মূর্তিগুলো খুব সুন্দর করে সাজানো আছে। আর তাছাড়া ওপরে দেখো কত সুন্দর এই জিনিসগুলো ঝুলছে, এগুলো দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। ভেতরের দিকে একদম মন্দির প্রাঙ্গণে মূল বিগ্রহই কিন্তু রয়েছে বুদ্ধদেব। আর বুদ্ধদেবের যে পুরো মূর্তিটা রয়েছে এতটা সুন্দর, আমার মনে হলো যতগুলো মন্দির প্রাঙ্গণ ঘুরলাম তার থেকে কিন্তু বেশ সুন্দর এই মন্দির প্রাঙ্গণের বুদ্ধদেবের মূর্তিটা আমার দেখতে লাগলো। এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা সমস্ত কিছুটাই রয়েছে।
মন্দির প্রাঙ্গণটা কতটা সুন্দরভাবে সাজানো গোছানো এবং কত পরিষ্কার পরিচ্ছন্ন সেটা আশা করছি তোমরা ভিউ দেখে বুঝতেই পারছো। এই মন্দির প্রাঙ্গণেও রয়েছে সুন্দর বুদ্ধদেবের মূর্তি এবং মন্দিরের গায়ে কিন্তু বিভিন্ন ধরনের চিত্রকলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখতে তোমাদের সকলের ভালো লাগবে। মন্দির প্রাঙ্গণের বাইরের দিকের এরিয়াতে তোমরা ফটোশুট করতে পারবে, ভিডিও করতে পারবে। তবে বুদ্ধদেবের মূর্তি যদি তোমরা ভিডিও নিতে চাও তাহলে অবশ্যই গার্ড দাদার কাছ থেকে একটু হলেও পারমিশন নিয়ে নেবে। আমি কিন্তু পারমিশন নিয়েই ভিডিও তুলেছি।
চলে এসেছি আমার পরবর্তী গন্তব্যস্থলে। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু বুদ্ধগয়ার সব থেকে বড় মন্দির প্রাঙ্গণের সামনে। আর দেখো সামনেই কিন্তু ভীষণ সুন্দর করে বোর্ডের মধ্যে লেখা রয়েছে welcome to Mahabodhi Mahavihara temple. দেখো খুব সুন্দর করে লেখা রয়েছে। এটাই হলো মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার কিন্তু প্রথম দ্বার। আচ্ছা, তার আগে বলি, তোমরা মন্দির প্রাঙ্গণের ভেতরে কিন্তু অনেক কিছু নিয়ে যেতে পারবে না, যেমন কোনো নেশাজাত দ্রব্য, কোনো অস্ত্রশস্ত্র, এমনকি কাপড়ের ব্যাগপত্র যদি থাকে সেগুলো কিন্তু মন্দিরের ভেতরে অ্যালাউ নেই। তার জন্য এখানে আলাদা আলাদা কাউন্টার রয়েছে। এগুলো কিন্তু আসলে লকার, সেখানে তোমরা কিন্তু নিজেদের জিনিসপত্র জমা রেখে তারপরে মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করতে পারবে। সামনের দিকটা যদি তোমাদের একটু দেখাই তোমরা বুঝতে পারবে প্রচুর পুলিশ কিন্তু গার্ডে রয়েছে। আর হ্যাঁ, তোমরা যে ওখানে যাবে তোমাদের কিন্তু পুরোপুরি একদম চেকিং করবে, তারপরে মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করাবে। আর পুরো এরিয়াটাই কিন্তু সিসিটিভির আওতায় রয়েছে, তাই তোমরাও কিন্তু একটু সাবধান হয়ে যাবে। আচ্ছা, তার আগে বলে দিই, প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ যেমন তোমাদের বললাম 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, এই মন্দির কিন্তু সারাদিনই খোলা থাকে। তাই প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ আগে ঘুরে নেবে, তারপরে মহাবোধি টেম্পলে তোমরা আসবে।
বন্ধুরা, আমার কাছে মনে হলো বুদ্ধগয়ার মেন আকর্ষণ হলো mahabodhi temple, কারণ এই মন্দির প্রাঙ্গণের ভেতরেই কিন্তু গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করেছিলেন। বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণের ভেতরে তোমরা অনেক কিছু জিনিস নিয়ে যেতে পারবে না। কি কি নিয়ে যেতে পারবে না, সেই সমস্ত জিনিসপত্রগুলো কোথায় রাখবে সমস্ত কিছুটাই আমি বলেছি। যেহেতু mahabodhi temple ভোরবেলা 5টা থেকে রাত 9টা পর্যন্ত কন্টিনিউ মন্দিরের গেট খোলা থাকে, তাই আমি তোমাদের বললাম যেসব মন্দির প্রাঙ্গণগুলো 12টার মধ্যে বন্ধ হয়ে যায় সেই সব মন্দিরগুলো আগে ঘুরে দেখবে এবং সবার শেষে আসবে মহাবোধি টেম্পেলে, কারণ এই মন্দির রাত পর্যন্ত খোলা থাকে। একটু দেরি করে এখানে আসলে পরেও কোনো সমস্যা নেই, তোমরা ভালো করেই ঘুরে দেখে নিতে পারবে। বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণে সবার ওপরের যে চূড়াটা রয়েছে সেটা কিন্তু সোনা দিয়ে বাঁধানো। অন্যান্য মন্দির প্রাঙ্গণগুলোতে গেলে পরে যেরকম ডালা কেনার জন্য, পুজো দেওয়ার জন্য অনেকেই টানাটানি করে, এখানে কিন্তু সেই রকম কোনো রকম ব্যাপার নেই। তাই তোমরা নিজেদের মতো করে পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখে নিতে পারবে। তাছাড়াও মন্দির প্রাঙ্গণের ভেতরে কিন্তু রয়েছে অনেকগুলো স্তূপ। প্রত্যেক দিন হাজারো হাজারো বৌদ্ধ ধর্মের মানুষজনেরা আসে এই মন্দির প্রাঙ্গণে বুদ্ধদেবকে স্মরণ করতে এবং পুজো দিতে।
mahabodhi temple বাইরের দিক থেকে আমি চেষ্টা করছি তুলে ধরার। দেখো বন্ধুরা, আমি বাইরের দিকের প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি আর এখান থেকে যতটা সম্ভব হচ্ছে মহাবোধি টেম্পলটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। এখান থেকে মন্দিরের চূড়াটা কিন্তু ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। পরপর অনেকগুলো কিন্তু মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, যেগুলো তোমরা বাইরের দিক থেকে দেখতে পারবে। আর তাছাড়াও কিন্তু বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো যে বুদ্ধগয়ার সব থেকে বড় এবং অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত কিন্তু এই mahabodhi temple. সামনের দিকে দেখো একটা প্রবেশদ্বার রয়েছে, সবাই কিন্তু এই রাস্তাটা ধরে মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছে। সকাল 8টায় আমার জার্নি শুরু করেছিলাম ভারত সেবাশ্রম সংঘের মূল প্রাঙ্গণের সামনে থেকে বুদ্ধগয়া ভ্রমণের জন্য। বন্ধুরা, এখন বাজে দুপুর ঠিক 3টের সময় আমি কিন্তু চলে এসেছি গয়া রেলওয়ে স্টেশনের সামনে যে অটো স্ট্যান্ডটা রয়েছে সেই অটো স্ট্যান্ডের সামনে। দেখো এদিকে দেখা যাচ্ছে গয়া রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, সামনের দিকে রয়েছে কিন্তু অটো স্ট্যান্ড। বন্ধুরা, যখন আমি গাড়ি ঠিক করেছিলাম তখন আমি অটো ড্রাইভার দাদাকে বলে দিয়েছিলাম ড্রপ দিতে হবে আমাকে এখানে। আচ্ছা, সেই কথা অনুযায়ী আমি তো পৌঁছে গিয়েছি। এইবারে বলি তোমাদেরকে, বুদ্ধগয়া ভ্রমণের জন্য আমার কিন্তু খরচা পড়লো 700 টাকা। আচ্ছা, 700 টাকা আমার কাছে চেয়েছিল কিন্তু 800 টাকা, সেখানে আমি বার্গেনিং করেছি, তাকে কিন্তু দিয়েছি 700 টাকা। তোমাদের কাছেও যে 700 টাকা চাইবে এর কোনো মানে নেই, কারণ এখানে আসলে পরে যে কোনো টুরিস্ট স্পটে তোমরা তো বোঝোই যে সিজন এবং অফ সিজনটা রয়েছে, তাই ভাড়াটা একটু কম বেশি হতে পারে। এখানে আসলে পরে তোমরা প্রচুর গাড়ির ব্যবস্থা পেয়ে যাবে। যেরকম তোমরা গয়া রেলওয়ে স্টেশনের সামনে থেকেও অটো টোটো পেয়ে যাবে বুদ্ধগয়া ভ্রমণের জন্য, এমনকি ভারত সেবাশ্রম সংঘের সামনে থেকেও কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে বুদ্ধগয়া ভ্রমণের জন্য। তাই আমি কিন্তু কোনো অটো এবং টোটো ড্রাইভার দাদাদের কিন্তু ফোন নাম্বারটা দিলাম না। তোমাদের কাছে বেশি চাইলে পরে তোমরা তখন নিজেরাই বলবে আমি ভুল ইনফরমেশন দিয়েছি। মোটামুটি একটা তোমাদের বাজেট বলে দিচ্ছি, 700 থেকে 1000 টাকার মধ্যে তোমরা কিন্তু ফুল অটো রিজার্ভ করে বুদ্ধগয়া ভ্রমণ করতে পারো। বুদ্ধগয়ার এর পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।
ভালো লাগলে পরে লাইক করতে পারো। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত OM TRAVEL VLOG subscribe করোনি, তারা চটজলদি করে OM TRAVEL VLOG subscribe করে আমার পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।